অটিজম বিষয়ে আমরা সবাই কম বেশি বর্তমানে জানি, কারণ এই শব্দটা অনেকের কাছেই পরিচিত। অটিজম শিশুদের একটা বিশেষ বৈশিষ্ট্য নিয়ে আজকে আমি কিছু কথা বলতে চাচ্ছি। এই শিশুদের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এদের Eyecontact কম থাকে। আমরা যেমন চোখে চোখে তাকিয়ে কথা বলি, এরা আসলে চোখে চোখে তাকিয়ে তেমন একটা কথা বলে না। এরা নিজের মতো করে থাকে, নিজের মতো খেলে, এক ঘরের এক কোণে বসে থাকে এবং এদেরকে যতই ডাকা হোক না কেন এরা আসলে রেসপন্সটা কম করে। এবং হয়তো দেখা যাচ্ছে আপনার ইনস্ট্রাকশনটা সে শুনবে, কিন্তু আপনার সাথে Eyecontact করে না অনেক ক্ষেত্রে। তো সর্বপ্রথম এটা প্রত্যেকটা অটিস্টিক শিশুর মধ্যে আসলে আই কন্ট্যাক্টের প্রবলেমটা থাকে কম আর বেশি। তো এটাকে আমরা কিভাবে আসলে ম্যানেজ করতে পারি বা এটাকে কিভাবে আমরা দূর করতে পারি, সর্বপ্রথম যে বিষয়টার দিকে আমরা প্যারেন্টসদেরকে বলি যে যে জিনিসটাতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেওয়ার জন্য, সেটা হচ্ছে যে শিশুটাকে যখন ডাকা হয়, তার নাম ধরে ডাকা হয় অথবা তাকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া হয়, যদি সে ওই যিনি ইনস্ট্রাকশন দিচ্ছেন তার দিকে তাকায়, হয়তো দুইবার, তিনবার বা চারবারের বেলায় সে তাকালো, ঠিক তখনই শিশুটার কাছে এগিয়ে গিয়ে খুব অ্যাপ্রিসিয়েট করতে হবে যে ওয়াও, এই তো তুমি আমার দিকে তাকিয়েছো, আমার কথা শুনেছো। তাকে একটু জড়িয়ে ধরে একটু আদর করে এবং মুখে প্রশংসা করে আস্তে ছেড়ে দিতে হবে। সারা দিনের কাজের মধ্যে এই কাজটা অন্তত 25 থেকে 30 বার করতে হবে। তার মানে হচ্ছে ঠিক যখনই সে তাকাবে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। বাচ্চা তাকালো না, কিন্তু তারপর যদি আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি তাহলে কিন্তু কাজ করবে না। একবারের জন্য হলেও সে কখনো বা কখনো আপনার দিকে তাকাবে। ঠিক যখন তাকাবে তখনই খুব হাসি মুখে তার দিকে এগিয়ে যেতে হবে, তাকে জড়িয়ে ধরতে হবে, একটু আদর করে দিতে হবে এবং মুখে বলতে হবে very good, very good boy or very good girl, আমার কথা শুনেছো, আমি ডেকেছি, আমার দিকে তাকিয়েছো, এই কথাটা বলে তাকে একটু আদর করে ছেড়ে দিতে হবে। জাস্ট পুরো কাজটা 10 থেকে 15 সেকেন্ডের একটা কাজ। তো সারা দিনের মধ্যে যদি আমরা 25 থেকে 30 বার এই কাজটা করতে পারি, ইনশাল্লাহ তার Eyecontact খুব দ্রুত ইমপ্রুভ করবে।